এবারের এশিয়া কাপ শুরুর আগে তো দেখছি প্রত্যেকটা টিমই ভালো ফর্মে ফিরে এসছে, প্রত্যেকটা দলই নিজেদের দিক থেকে সেরা পারফরমেন্সটাই উজাড় করে দেওয়ার চেষ্টা করছে। যে বাংলাদেশ মাস দুয়েক বা তিনেক আগেও ধারাবাহিকতার অভাবে ভুগত, এক ম্যাচ জয়ের পরিবর্তে টানা 3 থেকে 4টা ম্যাচ তারা রেগুলারলি হারত, সিরিজ জয়ের দিক থেকেও তারা বাকি টিমগুলোর চাইতে বেশ অনেকটাই পিছিয়ে ছিল বলতে পারেন। তো সেই বাংলাদেশে কিনা নেদারল্যান্ডসের এগেনস্টে ব্যাক টু ব্যাক দুইটা টি20 ম্যাচ জিতে এক ম্যাচ বাকি থাকতেই তারা সিরিজটাও যেমন পকেটে পড়লো, তেমনি অ্যাট the same time তারা এই নিয়ে টানা তিনখানা টি20 সিরিজ জিতে আসন্ন এশিয়া কাপ শুরুর আগে তাদের কনফিডেন্স লেভেলটা যে অনেকটাই বাড়িয়ে ফেললো সেরকমটাই কিন্তু বলা যায়। তো সেকেন্ড টি20 ম্যাচে বাংলাদেশের ক্যাপ্টেন লিটন দাস টস জিতে আগে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন অনেকটা ফার্স্ট ম্যাচের মতো করেই। তো নেদারল্যান্ডসের ইনিংসের শুরুটা যে খুব খারাপ হয়েছিল সেরকমটা কিন্তু বলবো না। ম্যাক্স ওডাউড একদম ইনিংসের প্রথম ডেলিভারিতেই ওই শেখ মাহাদিকে একটা বাউন্ডারি মেরে বেশ ভালো স্টার্ট করেছিলেন, কিন্তু আনফর্চুনেটলি ওই তাদের ওপেনিং পার্টনারশিপটা খুব বেশি বড় হলো না। ওই ইনিংসের থার্ড ওভারেই নাসুম আহমেদের একটা ঘূর্ণির ডেলিভারিতে ওই জায়গায় পুরোপুরি বোকা বনে গেলেন ম্যাক্স ওডাউড, একটা লিডিং এজের শিকার হয় তিনি, ওই মিডনে ক্যাচ দিয়ে বসেন, যার ফলে সিঙ্গেল ডিজিটেই তিনি আউট হয়ে যান। আর এর ঠিক ভেরি নেক্সট ডেলিভারিতে ওই নাম্বার 3-তে ব্যাটিং করতে নামা তেজাকেও ফিরিয়ে দেন এই নাসুম আহমেদ। তিনি একটা কাট করতে গিয়ে ওই জায়গায় ব্যাকওয়ার্ড পয়েন্টের ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে যান, গোল্ডেন ডাক করেই তিনি মানে প্যাভিলিয়নে ফেরত চলে যান। এরপর একটা 23 রানের মতো পার্টনারশিপ গড়ে উঠেছিল ওই নেদারল্যান্ডসের ক্যাপ্টেন ওই স্কট এডওয়ার্ডস আর ওই আরেক ওপেনার বিক্রমজিৎ সিং এর মধ্যে। বিক্রমজিৎ সিং কিন্তু একদম পুরোপুরি সেট করে ফেলেছিলেন ক্রিজে, রান তোলার কাজটা ওই জায়গায় মূলত তিনিই করছিলেন, কিন্তু সেট হয়ে গিয়েও নিজের ইনিংসটাকে আনফর্চুনেটলি বড় করতে পারলেন না। ওই পাওয়ার প্লেয়ার একদম লাস্ট ওভারে তাসকিন আহমেদের একটা ওই ব্যাক অফ the লেংথের কিছুটা অফ কাটার টাইপের আউটসাইড দিয়ে অফ স্টাম্প ডেলিভারিতে কাট করতে গিয়ে তিনি ওই জায়গায় ক্যাচ দিয়ে বসেন, তো যার ফলে 24 রান করে ফেললো, আউট হয়ে যেতে এক প্রকার বাধ্যই হলেন। আর যার ফলে নেদারল্যান্ডসের স্কোরটা হয়ে গেল 3 উইকেটে 37। এরপর পাওয়ার প্লে 6 ওভার শেষে নেদারল্যান্ডসের স্কোরটা থেকে মাত্র 40। এরপর একটা 18 রানের মতো পার্টনারশিপ গড়ে উঠেছিল ওই স্কট এডওয়ার্ডস আর শারিজ খানের মধ্যে, কিন্তু এই জায়গায় আমি বলবো ওই মানে শারিজ খান দুই দুইটা আর কি পরপর মানে সুযোগ দিয়ে দিয়েছিলেন বাংলাদেশের ফিল্ডারদের, একটা সহজ ক্যাচের চান্স তিনি দিয়ে দিয়েছিলেন যেটা থার্ড ম্যান মানে সহজে নাগালের মধ্যে পেয়েও গ্র্যাব করতে পারলেন না। আর তার ঠিক পরে পরেই একটা রান আউটের ইজি চান্স পেয়ে গেছিলো তাওহিদ হৃদয়, কিন্তু মানে ব্রেন ফেডের একটা ডিসিশনে তিনি ওই জায়গায় ডিরেক্ট থ্রো না করে উইকেটের সামনে এসে ভাঙতে গেলেন, মানে বলটা থ্রো না করে, যার ফলে মানে টাইমিংয়ে তিনি ওই জায়গায় পুরোপুরি কুলিয়ে উঠতে পারেননি। আর এরপর ওই স্কট এডওয়ার্ডসের একটা সহজ ক্যাচের চান্স ওই জায়গায় ফেলে দিয়েছিলেন ওই বাংলাদেশের wicket keeper batter Liton Das. তো এই তিনটা চান্স যদি বাংলাদেশের ফিল্ডাররা গ্র্যাব করতে পারতো তাহলে নেদারল্যান্ডসকে আমি মনে করি বাংলাদেশ এই সেকেন্ড টি20 ম্যাচে 100-র মধ্যেই গুটিয়ে ফেলতে পারতো। কিন্তু তারপরেও যাই হোক স্টিল ওই 9th ওভারে যখন বল করতে এলেন আবারও ওই মুস্তাফিজুর রহমান, তিনি ওই জায়গায় তুলে নিয়েছিলেন ওই ডেঞ্জারাস স্কট এডওয়ার্ডসের উইকেটটা। তার একটা রোলার রিস্ট অফ কাটার টাইপের ব্যাক অফ the লেংথের ডেলিভারিতে বড় শট খেলতে গিয়ে স্কট এডওয়ার্ডস পুরোপুরি ঠকে গেলেন, যে কারণে তিনি মিডনে ক্যাচ দিয়ে আউট হয়ে যান। আর যার ফলে নেদারল্যান্ডসের স্কোরটা হয়ে গেল তখন 4 উইকেটে 55। আর এর ঠিক পরের ওভারেই ওই 10th ওভারে তানজিম সাকিবের ওই পার্টিকুলার ওভারটায় 2 উইকেট চলে যায় নেদারল্যান্ডসের, আর ওখানেই তারা ম্যাচ থেকে অনেকটাই পুরোপুরি ছিটকে যায়। আর এই জায়গায় ডেফিনেটলি একটা ক্রেডিট প্রাপ্য ওই সাইফ হাসানের, তিনি শর্ট মিড উইকেট থেকে যেভাবে একটা ডিরেক্ট থ্রোতে উইকেট ভেঙে রান আউট করলেন ব্যাটারকে, তাতে করে ডেফিনেটলি মানে আগের দিন তার ব্যাটিং আর বোলিংয়ের ভালো নিদর্শন আমরা দেখেছিলাম, আর এদিন আমরা দেখলাম তিনি একজন দুর্ধর্ষ ফিল্ডারও বটে।
আর এর ঠিক পরে পরেই তানজিম সাকিব আরও একটা উইকেট তুলে নিয়েছিলেন ওই সেম ওভারেই, আর যার ফলে 10 ওভার শেষেই নেদারল্যান্ডসের স্কোরটা হয়ে যায় 6 উইকেটে 61। আর এর ঠিক পরের ওভারই মানে 11 নম্বর ওভারে মুস্তাফিজ তার ওই সেম স্পেলটা কন্টিনিউ করছিলেন, আর ওখানে তিনি বিষাক্ত কাটারে আরও একটা উইকেট তুলে নিয়েছিলেন। 65 রানে 7 উইকেট চলে গেছিলো ওই নেদারল্যান্ডসের। আর এরপর ওই 14 আর 15 নম্বর ওভারে আরও 2টা উইকেট চলে যায় নেদারল্যান্ডসের, যেখানে উইকেট দুটো তুলে নিয়েছিলেন, একটা তাসকিন আহমেদ আর একটা নাসুম আহমেদ। তো 81 রানের মধ্যেই 9টা উইকেট খুইয়ে প্রবল চাপের মধ্যে পড়ে যায় নেদারল্যান্ডস। তখন মনে হচ্ছিল যে তাদের দলগত স্কোরটা 100 রানের গন্ডিও হয়তো টপকাবে না, কিন্তু ওই 9 নম্বরে ব্যাটিং করতে নামা ওই অফ স্পিনার আরিয়ান দাত তিনি একটা 30 রানের ফ্যান্টাস্টিক ইনিংস খেলেন। শেষ উইকেটে ওই টেলেন্ডারকে সঙ্গে নিয়ে তিনি 22 রানের একটা পার্টনারশিপ গড়ে তোলেন, যেটা আবার নেদারল্যান্ডসের ইনিংসের সেকেন্ড হায়েস্ট পার্টনারশিপ ছিল। তো এই জুটিটার উপর ভর করেই নেদারল্যান্ডস 100 রানের গন্ডি টপকেছিল, কিন্তু তারপরেও তারা পুরো ইনিংসটা খেলতে পারেনি, যার ফলে 18 নম্বর ওভারে ওই শেখ মাহাদির একটা ওই ব্যাক অফ the লেন্থের কিছুটা স্লোয়ার টাইপের ডেলিভারিতেই, মানে কিছুটা কি মানে আর্ম ডেলিভারিতেই ওই জায়গায় পুরোপুরি বোল্ড হয়ে যান, ক্রিজে পুরোপুরি সেট হয়ে যাওয়া ওই আরিয়ান দাত। তো 103 রানেই অল আউট হয়ে যায় নেদারল্যান্ডস ইনিংসের 15 বল বাকি থাকতেই। তো মাত্র 104 রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নেমে বাংলাদেশের ইনিংসের শুরুটা মানে বেশ ভালোই হয়েছিল বলা চলে। ওই জায়গায় পারভেজ হোসেন ইমন আর তানজিদ তামিম একটা বেশ ফ্লাইং স্টার্ট করেছিলেন, কিন্তু পারভেজ হোসেন ইমন তিনি মানে বাউন্ডারি ওভার বাউন্ডারি নেগোশিয়েট করলেও তিনি এদিন স্ট্রাইক রোটেশনটা কিন্তু খুব একটা ভালো মতো করতে পারছিলেন না। অপরদিকে তানজিদ তামিম তিনি শুরুতে অ্যাঙ্করিং রোল প্লে করছিলেন, তাদের ওপেনিং জুটিতে 40 রান উঠে যায়, কিন্তু বিপত্তিটা ঘটে গেল ওই পাওয়ার প্লের একদম লাস্ট ওভারে, যেখানে ওই নেদারল্যান্ডসের পেসার ওই কাইলির একটা অফ কাটার টাইপের আউটসাইড দিয়ে অফ স্টাম্প ডেলিভারিতে বড় শট খেলতে গিয়ে মানে কিছুটা আর কি হ্যান্ড থ্রো করে দিয়ে এসেছিলেন বলা চলে ওই জায়গায় পারভেজ হোসেন ইমন, আর যার ফলে আউটসাইডে হয়ে তিনি উইকেট কিপার স্কট এডওয়ার্ডসের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান মাত্র 23 রান করে। আর যার ফলে পাওয়ার প্লে 6 ওভার শেষে বাংলাদেশের স্কোরটা থাকে 1 উইকেটে 41। এরপর ক্রিজে ওই ক্যাপ্টেন লিটন দাস আসেন। লিটন আর ওই তানজিদ তামিম এরপর বাকি কাজটা করতে আর কোনো রকম ভুল করেনি। লিটন মানে এর আগের দিন একটা চমৎকার ইনিংস ডেলিভার করার পর তিনি এদিনও আর কি নিজের ইনিংসটাকে শুরু করেছিলেন একটা ওই চমৎকার রিভার্স সুইপে বাউন্ডারি মেরে, কিন্তু তারপর মানে ইনিংসের রান তোলার কাজটা মূলত করছিলেন ওই তানজিদ তামিম। শুরুতে অ্যাঙ্করিং রোল প্লে করলো, তারপর তিনি নিজের হাতটা খুলে ওই জায়গায় মানে যথেষ্ট চার্জ করছিলেন নেদারল্যান্ডসের বোলিং লাইন আপকে, মানে চমৎকার কিছু শটস খেলেছেন। একটা দিকে তিনি একটু লাকি ছিলেন বলবো, ওই লং অনে তিনি যখন একটা শট খেলতে গেছিলেন ওই নেদারল্যান্ডসের লেফট আর্ম স্পিনারকে, ওই জায়গায় একটা মিস টাইমড হয়ে গেছিলো ঠিকই, মানে তিনি লাকি ছিলেন বলে ওইখানে ক্যাচটা নিতে পারেননি ওই লং অনে থাকা ফিল্ডার, ওই একটা চান্স দেওয়া ছাড়া। আর এদিন মানে এই তানজিদ তামিমের ইনিংসটা অলমোস্ট ফ্ললেস ইনিংসে ছিল বলা চলে, তিনি একটা চমৎকার হাফ সেঞ্চুরিও ডেলিভার করেছেন শেষ পর্যন্ত। আর অপরদিকে লিটন তিনি শেষ দিকে গিয়ে একটা ওই মানে লোয়ার ফুল টসে বাউন্ডারি মেরে বাংলাদেশের এই রান চেস করার কাজটাকে অনেকটাই সহজ করে দিয়েছিলেন। আর 10 ওভার শেষেও বাংলাদেশ ওই জায়গায় প্রায় 80 রানের কাছাকাছি পৌঁছে যায়। তখনই তো মনেই হচ্ছিল যে নিশ্চিতভাবেই বাংলাদেশ এই ম্যাচেও জয় পেতে চলেছে। তো যার ফলে মানে অলমোস্ট আর কি বলতে গেলে 6 ওভার 5 বল মানে 41 বল হাতে রেখেই মাত্র এক উইকেট খুইয়ে 9 উইকেটের বিশাল ব্যবধানে বাংলাদেশ এই ম্যাচটা মানে সেকেন্ড টি20 ম্যাচেও নেদারল্যান্ডসকে হারিয়ে দিয়ে মানে টানা দুইটা ম্যাচে জয় পেয়ে যায়। আর অপরদিকে ওই তানজিদ তামিম তিনি 54 রান করে আর বাংলাদেশের ক্যাপ্টেন লিটন দাস 18 রান করে অপরাজিত থাকেন। তো তাদের দৌলতেই মানে তাদের ওই অপরাজিত 64 রানের পার্টনারশিপটার উপর ভর করেই সেকেন্ড টি20 ম্যাচে বাংলাদেশ জিতে গেল। তো যার ফলে 3 ম্যাচের টি20 সিরিজে এক ম্যাচ বাকি থাকতেই বাংলাদেশ সিরিজটাও পকেটে পুরে ফেললো। আর আমি যেটা শুরুতেই বলছিলাম, যেটা আসন্ন এশিয়া কাপের আগে এই গোটা বাংলাদেশ টিমের কনফিডেন্সটাকে আরও অনেকটা বুস্ট আপ করে দেবে, সেরকমটা কিন্তু বলাই বাহুল্য। তো কি মনে করেন, এই লাস্ট টি20 ম্যাচে বাংলাদেশ কি নেদারল্যান্ডসকে হারিয়ে টানা 3টা ম্যাচ জিতে 3-0 ব্যবধানে কি এই সিরিজে হোয়াইট ওয়াশ করে দিতে পারবে, নাকি নেদারল্যান্ডস লাস্ট ম্যাচে একটা সান্ত্বনা পুরস্কার হিসেবে জয় তুলে নিয়ে কিছুটা হলেও আর কি কলিজা ঠান্ডা করে দেশে ফিরতে পারবে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।